কাউকে অসম্মান করতে গেলে কোনো শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে প্রয়োজন হয় শিক্ষা। আর সেই শিক্ষাটা হলো বাবা মার দেয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে মানুষটি অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি করে কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন নিজেকে অন্তত এক পার্সেন্ট করে উন্নত করবেন, বছর শেষে গিয়ে দেখবেন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট আপনার উন্নতি হয়েছে। যে কোনো সম্পর্কে পাসওয়ার্ডের নাম হলো বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু এটা সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। ঈশ্বর সবাইকে কখনোই সব কিছু দেয় না, হয় তিনি দিয়ে পরীক্ষা নেন, আর না হয় না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়, ভাগ্যে থাকলে তা কেউ কেড়ে নিতে পারে। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের শুধু ভাগ্যে থাকলেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করে দূরে সরিয়ে দিয়েছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ হয়তো তার অবহেলার কারণেই আজ তোমার এত উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলার কারণে মানুষের জ্ঞান ও শক্তি বৃদ্ধি পায়, মানুষের ঘুমন্ত মস্তিষ্ক জেগে ওঠে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, তাকে সব কিছু মনের কথা খুলে কখনোই বলো না, কারণ এই পৃথিবীতে বিশ্বাসের মর্যাদা অনেকেই রাখতে পারে না। জীবনে যদি বারবার পড়ে যান তাহলে রাস্তা বদলান, স্বপ্নটাকে না। মনে রাখবেন, গাছ তার প্রতি বছর পাতা বদলায়, জায়গা না। মনোবিজ্ঞানীরা বলেন, নাম্বার এক, কেউ যদি তুচ্ছ বিষয়ে খুব বেশি হাসে তাহলে ভেতর থেকে সে খুব একা। নাম্বার দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। নাম্বার তিন, যে মানুষ খুব কম কথা বলে, আবার যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কোনো কিছু লোকাচ্ছে বা গোপন করছে। নাম্বার চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। নাম্বার পাঁচ, যদি কেউ খুব অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে বুঝতে হবে সে কোনো মানসিক চাপে আছে। নাম্বার ছয়, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তাহলে বুঝতে হবে সে কোমল হৃদয় ও নরম প্রকৃতির। নাম্বার সাত, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তাহলে বুঝতে হবে তার ভালোবাসার প্রয়োজন। যারা বেশি মিষ্টি মিষ্টি করে কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। বন্ধু বলো বান্ধবী বলো, কেউই আপন নয়। ক্ষণিকের ওই পৃথিবীতে শুধুই অভিনয়। কথা বলতে যেটুকু যোগ্যতার প্রয়োজন হয়, নীরব থাকতে তার থেকে অনেক বেশি যোগ্যতার প্রয়োজন হয়। কাঁটা থেকে বাঁচতে যেরম পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বেছাবার কোনো প্রয়োজন নেই, ঠিক তেমনই জীবনে যদি শান্তি চান তাহলে নিজেকে বদলান, অপরকে বদলাবার কোনো প্রয়োজন নেই। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা খুব করা সোজা, কিন্তু তাদের মতো হওয়াটা খুবই কঠিন। প্রেম করলে ঝগড়া হবেই, আর এই তুমুল ঝগড়ার পর যদি দুজনের আবার মিল হয়, সেটাই হলো ভালোবাসা। হারানোর যন্ত্রণাটা শুধু সেই বোঝে যে মানুষটি তার প্রিয়জনকে হারিয়েছে। আপন মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া আজ আর খোঁজও নেয়। আমরা মানুষ সবসময় মনে করি যে আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল, কিন্তু আমরা যখন কাউকে ভোলার চেষ্টা করি তখন আমরা বুঝতে পারি যে আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষগুলোই কেবল এই পৃথিবীতে ভালো থাকে, বাকিরা তো শুধু অপরকে ভালো রাখে। মানুষ কখনো এমনি এমনি বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর কিছুটা সময় আর পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন দেখবেন ততই ভালো থাকবেন। বছরের পর বছর কোনো মানুষকে কখনোই ভালো লাগতে পারে না, আর যদি সেটা লাগে তাহলে সেটা ভালো লাগা নয়, সেটাই হলো ভালোবাসা। যে ব্যক্তি তোমায় সত্যবাদী বলে বিশ্বাস করে তার কাছে মিথ্যা কথা বলাটা একটা নিকৃষ্ট মানে জঘন্যতম বিশ্বাসঘাতকতা। আপনার বউ চাকরি করুক বা নাই করুক, প্রতি মাসে কিছু টাকা তার হাতে দিয়ে তাকে বলবেন যে এই টাকাটা তুমি তোমার ইচ্ছা মতো খরচা করো। বিশ্বাস করুন, সে সেই টাকাটা খরচা করবে না। আপনার বিপদের দিনে সবার পাশে সেই টাকাটা নিয়ে এসে সে আপনার পাশে দাঁড়াবে। খারাপের সংস্পর্শে কোনো কিছু ভালো থাকলে একসময় সেই ভালোটাও খারাপ হয়ে যায়। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ইগোগুলো বাড়ছে, আমাদের ভালোবাসার মানুষ কমে যাচ্ছে, আমাদের আপন মানুষগুলো সবাই দূরে সরে যাচ্ছে, পরিচিত মানুষগুলো আমাদের ঠকাচ্ছে। এগুলোই বাস্তব জীবন। প্রিয়জন হারানোর থেকে ঘর হারানো অনেক ভালো, কারণ ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না ঘরে থাকা যায় আর না পথে থাকা যায়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, তুমি যাকে পেয়েছো জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ধরে রাখা বা তাকে কাছে রাখাটাই বড় কথা। সব ক্ষেত্রে অতীতকে ভুলে যাওয়া কখনোই ঠিক না। অতীতকে কিছু কিছু ক্ষেত্রে মনে রাখা খুব জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি, কারণ যারা আপনার বিপদের দিনে পাশে ছিল, যারা আপনার এই উন্নতি করার পেছনে প্রধান কারিগর, যারা আপনার বিপদের দিনে আপনার পাশে দাঁড়িয়েছিল, তাদের আপনি ভুলবেন কি করে? যদি কোনো মানুষ আপনাকে অতিরিক্ত প্রায়োরিটি দেয়, তাহলে সেই মানুষটাকে কখনোই দুর্বল ভাববেন না। একবার ভেবে দেখুন তো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন আপনাকে এত প্রায়োরিটি দেয়? একবার ভাবুন যে এই পৃথিবীতে এত মানুষ থাকতে আপনিই তার কাছে সবথেকে বেশি প্রায়োরিটির যোগ্য। তার এই প্রায়োরিটি, তার এই ভালোবাসাটিকে সম্মান করুন, হোক সেটা বন্ধুত্বের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক কিংবা কোনো বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। তাকে শ্রদ্ধা করুন, তাকে ভালোবাসুন। অতিরিক্ত কষ্ট পেয়েও যে মানুষগুলো চুপচাপ থাকে, মুখের ওপর তর্ক করে না, ভাববেন না যে তারা দুর্বল। এটা তাদের বাবা মার দেওয়া শিক্ষা। তোমার মূল্য যে বোঝে তাকে কখনোই অবহেলা করো না, আর তোমার গুরুত্ব যে বোঝে তাকে কখনোই ছেড়ে যাওয়ার চিন্তা করো না। কখনোই কারোর কাছে নিজের ভালো বা সততার কথা প্রকাশ করবেন না বা বলতে যাবেন না, কারণ আপনার প্রতি যার বিশ্বাস আছে এগুলো তার কোনো প্রয়োজন পড়বে না, আর যে আপনাকে বিশ্বাস করে না তার কাছে আপনার এই কথাগুলোর কোনো মূল্যই থাকবে না। ধনুক থেকে বেরোনো তীর আর মুখ থেকে বেরোনো কথা কখনোই ফেরত নিয়ে আসা যায় না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধবী বলো কেউই আপন নয়, ক্ষণিকের ওই পৃথিবীতে শুধুই অভিনয়। কথাটা তেতো হলেও সত্যি যে তুমি যার কাছে যত সহজ সরল হতে যাবে সে তোমাকে তত সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। বয়স অল্প হলেও এই পৃথিবীতে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। একজন পুরুষের নিজের পয়সায় নিজের খরচ চালানো আর নিজের পরিচয়ে নিজের পরিচিত হওয়া, এর থেকে শান্তি বা আনন্দে একজন পুরুষের আর কিছুই হতে পারে না। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু এটা সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। সময় ভালো হলে সবাই আপন বলে দাবি করে, আর যদি তুমি প্রতিষ্ঠিত হতে পারো তাহলে সবাই নিজের পরিচিত বলে পরিচয় দেয়। হাজার দুঃখ, বেশ কিছু পিছুটান, অনেকটা সমালোচনা, এগুলো তো থাকবেই। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, দেখবেন আপনাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন তাকে সব কিছু মনের কথা খুলে কখনোই বলো না, কারণ এই পৃথিবীতে বিশ্বাসের মর্যাদা অনেকেই রাখতে পারে না। কথাটা তেতো হলেও সত্যি যে তুমি যার কাছে যত সহজ সরল হতে যাবে সে তোমাকে তত সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। তিনটে জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নাম্বার এক আত্মসম্মান, নাম্বার টু বন্ধুত্ব, আর নাম্বার থ্রি ভালোবাসা। কথা বলতে যেটুকু যোগ্যতার প্রয়োজন হয়, নীরব থাকতে তার থেকে অনেক বেশি যোগ্যতার প্রয়োজন হয়। কাউকে যদি তোমার ভালো না লাগে তাহলে গোপন না রেখে অভিনয় না করে তাকে সরাসরি বলে দাও, কারণ তোমার এই ছোট্ট অভিনয় শুধু তার স্বপ্নই নয়, তার জীবনটাকে পর্যন্ত শেষ করে দিতে পারে। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো তার সঙ্গে কথা কম বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি বলে এড়িয়ে চলা। আর তারপরে তো আর অজুহাতের শেষ নেই। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।